আমেরিকার হামলার চব্বিশ ঘন্টা না পেরোতেই প্রতিশোধ নিতে মরিয়া তেহরান। সকাল থেকে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ছে তেহরান। এখন অবধি দশটি জায়গায় সফলভাবে মিসাইল হামলা চালিয়েছে ইরান। মার্কিন হামলা চিরস্থায়ী হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ওয়াশিংটন আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে বলে অভিযুক্ত করেন তিনি। চলমান সংঘাতে ইসরায়েলকে সহযোগিতা করে দেশ ও আগ্রাসনে জড়িত বলে বিবেচিত হবে ওয়াশিংটন। এরই মধ্যে চরম সতর্কতা রয়েছে ইসরায়েল। বিনা কারণে বাইরে যেতে নিষেধ করছে তাদের স্থানীয় জনগণকে। এদিকে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততার কারণে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। মধ্যপ্রাচ্যের পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায় বলে জানান তিনি। মোহাম্মদ আবিদ আলী, Diganta TV, Sylhet.